Das Vidania.
Dasania to moshimasu.
এটা একটাই লাইন জানি।
স্যার, ওরা সব ত্রিপুরা মেডিকেল কলেজ থেকে বিএসসি নার্সিং পাস করেছিল। স্যার, স্যার, স্যার। তো আমাদের স্যার এখন আরও তেরো জন ওইটাই শিখছে, ওরা মোটামুটি মিডল ইয়েতে আছে।
খুবই ভালো লাগছে। আমরা নয় মাসের জন্য জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখেছি, তারপর এক্সাম দিয়েছি, তারপর এখানে জব পেলাম। আজকে এসেছি, মুখ্যমন্ত্রী স্যার আমাদেরকে ফেলিসিটেট করলো, খুবই ভালো লাগছে আর খুব এক্সাইটেড জাপানে যাওয়ার জন্য।
এটাই ভালো লাগছে, কারণ স্যার আছেন বলেই আমরা এত বড় সুযোগটা আমরা কাজে লাগাতে পেরেছি। আমি স্যারকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং বিএসডিসি অফিসের সকল কর্ম কর্মীরা যারা আছেন ওদেরকে আমি আমার থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আমার মানে ছোট থেকে একটা ড্রিম ছিল আমি জাপানে যাব, দেখব। তারপর এখন এই একটা সুযোগ পেয়েছি, যেই সুযোগটা মানে এত সহজের মাধ্যমে মানে কিছু পরীক্ষা দিয়েছি, তারপর যে একটা লাইনের মাধ্যমে চলে গেছে, এত ইজিতে আমার মনে হয় না আমি কোনোদিন যেতে পারতাম।